আসসালামু আলাইকুম, আমি আশারুল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Ashar Alo gardening. তো Ashar Alo gardening সবসময় চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার। আজকে একটা খুব আশ্চর্য বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, কেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করছি, তার আগে যে আশ্চর্য বিষয়টি বললাম সেটা আপনাদের সঙ্গে বলছি যে ছাদ বাগানে কি পেঁপে চাষ সম্ভব, এটা হচ্ছে আজকের টপিক। পেঁপে গাছ ছাদ বাগানে সম্ভব অবশ্যই। তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। চলুন ভিডিওটি শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, যিনারা আমার চ্যানেলকে দেশ ও প্রবাস থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর সেই সঙ্গে যারা নতুন তেনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আসুন আজকে ভিডিও শুরু করছি। আজকে এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তো বৃষ্টি ভেজা বাগানের একটা সুন্দর দৃশ্য নিয়ে একটা লাইভ করা আছে আমার চ্যানেলে, সেটা আপনারা দেখে নেবেন। লাইভটি করলাম কিছুক্ষণ আগেই। এই যে দেখুন পেঁপে গাছটি কত সুন্দর লাগছে। তো এই যে দেখছেন এদিকে কিন্তু আবার ভেন্ডি আছে, এটা সেদিনকে হনুমান এসে এটা খেয়েছে একটু, ভেন্ডি আছে, এদিকে ড্রাগন আছে। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এক জায়গাতে এতটা গাছ কিসের জন্য লাগিয়েছি। মেনলি এটা দেখুন, ড্রাগনটা এখন ছোটো, এই যে দেখুন রিসেন্ট লাগানো দু তিন মাস আগে, নতুন কেবল ব্রাঞ্চ বার হয়েছে, এদিকেও আছে। তো ড্রাগনটা দেখুন, এই ড্রাগনটা হতে তো এখন অনেকটা দেরি আছে না। এবার আমি ভাবলাম যে ড্রাগনটা যেহেতু দেরি আছে তো কিছু অন্য একটা কিছু চাষ এখানে করেই দিই। তো যার কারণে এখানে এই ভেন্ডি গাছটা লাগানো হয়েছিল, এখান থেকে অনেকগুলো ভেন্ডি তুলেওছিলাম আমি, এখানে আবার এটা হয়েছে। গাছের ডগাটা যদিও সেদিনকে একটা মানে ভেঙে গেছিলো, বলতে শুকিয়ে গেছিলো, তো ভেঙে দিয়েছিলাম। তো আসুন আজকে মেন টপিক শুরু করছি, যে এক জায়গায় একই সঙ্গে অনেক রকমের সবজি চাষ করা যায়, সেটা তো নিয়ে তো একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের। তো এই যে গাছটি আপনারা লক্ষ্য করুন দূরে থেকে, গাছটি মোটামুটি প্রায় আড়াই দুই থেকে আড়াই ফুট উচ্চতা অলরেডি হয়ে গেছে। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ছাদ গাছ, ছাদ বাগানে কি পেঁপে গাছ হবে বা ছাদ বাগানে পেঁপে গাছ সম্ভব? এটা কিন্তু একটা ফলের ক্রেটে আছে, হ্যাঁ। তো আমি বলবো অবশ্যই সম্ভব। কেন, এই যে দেখুন এই গাছটি কিন্তু আমাকে বলেছিল নার্সারি ম্যান যে এটা হাইব্রিড পেঁপে, মানে ছোট জাতের পেঁপে, এটা অল্পতেই আপনার ফলন হবে। তো গাছটা আমি লাগিয়েছি, গাছের যা গ্রোথ আছে তাতে আশা করছি এই গাছ থেকে আমি ফলন ইনশাল্লাহ পাবো। তো যাই হোক, আমি কিন্তু পেঁপে গাছ ছাদ বাগানে আমি চাষ দেখেছিলাম। কেন আপনাদের তো এর আগেও বলেছি যে আমি গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখি বা গ্রিন ফ্রেন্ডসের ভিডিও আমার খুব ভালো লাগে। তো গ্রিন ফ্রেন্ডস চ্যানেলে বেশ কিছু ছাদ বাগানে পেঁপে, কলা থেকে শুরু করে অনেক রকম ইউনিক কিছু সবজি চাষ সম্বন্ধেও ভিডিও দেখেছি আমি। তো সেখান থেকে আমি এটা লাগিয়েছি হলো আপনার মাস দু মাস মতো হবে। তো গাছটি এই কারণে লাগানো যে আমি নিজেও প্র্যাকটিক্যালে আমি কোনো কিছু দেখে মানে কি বলবো, কোনো কিছু দেখলে সেটা প্র্যাকটিক্যালে নিজে থেকে হবে কি না সেটা যাচাই না করে আপনাদের বলি না। কেন আমি যাচাই করে দেখেছি বলেই আপনাদের সেটা বলেছি, বা আমি নিজে চাষটা করছি। তো এখান থেকে ফলন যখন হবে তখনও সে ভিডিও আপনাদের শেয়ার করব। তো আসুন পেঁপে গাছ নিয়ে এবার তো অনেক কিছু বলা হলো, এবার পেঁপে গাছের মেন যেটা টপিক সেটা আসি, যে এর যত্ন বা পরিচর্যা কি আছে। তো দেখুন পেঁপে গাছ কিন্তু একটা সবজি গাছ, আপনারা সকলে জানেন। তো একে মেনলি মাটি সাধারণত গার্ডেন সয়েল হলে হয়ে যাবে, কোনো টেনশন নেই। সেই সঙ্গে প্রত্যেক গাছ লাগানোর সময়তেই আপনাদের একটা গোপন সিক্রেটস আমি বলেছি, সেটা হচ্ছে নিমের পাতা ব্যবহার করবেন গাছের যে ক্রেটের নিচে, তাহলে কী হবে, ওটা পচে সারও হয়ে যাবে, সেই সঙ্গে গাছে ফাঙ্গাসের হাত থেকেও গাছকে রক্ষা করবে। আর প্রত্যেক গাছের যদি আপনি ভাবেন যে গাছটা যখন লাগাবো তখন কোনো সার কিছুই দেবো না, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি কেউ ভাব কেউ ভাবেন দেবো, তাহলে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এটা দিতে পারেন ফার্স্ট স্টেজে, কিন্তু পরিমাণটা খুবই অল্প দেবেন। আর সেই সঙ্গে ছাদ ছাদ বাগানে বিশেষ করে গাছের একটা লিকুইড মানে কি বলবো তরল সার, আমার সে নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে সে ভিডিও দেখতে পারেন। কেন একটা অমৃত বলতে পারেন। তো সেই একটা সার প্রয়োগ করেই কিন্তু আমার গাছগুলো আপনাদের একবার দেখাই। এই যে দেখুন, যেনারা আমার ভিডিও দেখেছেন বা আমাকে ফলো করেন তেনারা তো জানেন যে আমার ছাদ বাগানে দেখুন গাছগুলো যথেষ্ট গ্রোথ আছে, ওদিকে ড্রাগনে তো ফল হয়ে আছে, তাহলে আপনাদের আরেকবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমড়ার ফলন হয়ে আছে, এটা কিন্তু হনুমানে কিছুটা আমরা খেয়ে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা আমি। এখানে দুটো আছে, এদিকে দেখুন আমরা এসেছে, তারপরে এদিকে সবেদা, সবেদা গাছে ফুল এসেছে, প্লাস এদিকে এই যে দেখুন সবেদা এসেছে। আচ্ছা ড্রাগনটা তো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এদিকে দুটো আছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে, এখানে একটা উপর আছে। এই যে এই ড্রাগনের সাইজটা একটু বড় আছে। তো মেনলি ছাদ বাগানে সব সবজি বা ফল যাই বলেন না কেন সব কিছু হচ্ছে। তো যেটা মেন টপিক যেটা বলছিলাম, যারা আমার চ্যানেলকে দেখেন বা আমাকে ফলো করেন তেনারা তো জানেন যে জৈবিক দিকটাই আমি বেশি সাজেস্ট করি। তো ওই যে যে অমৃত কথাটা বললাম সারটা, সেটা নিয়ে ডিটেলস বলছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো আপনারা ওই সারটি আপনারা মোটামুটি মাসে অন্তত দুবার দেবেন, তাহলে গাছে আর কোনো কিছুই প্রয়োগ করা লাগবে না। তবে হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে কি বলেন তো, যে ফাঙ্গিসাইডগুলো বা পেস্টিসাইডগুলো ওগুলো তো আর রাসায়নিকভাবে না করে আপনার উপায় নেই, ওগুলো তো জৈবিকভাবে আপনি পারবেন না বাড়িতে তৈরি করতে। এবার আপনারা যদি ভাবেন ওটাও জৈবিকভাবে করবো, সেটাও দিতে পারেন। তাহলে এবার ফাং মেনলি মাটির ব্যাপারটা আসি, মাটিটাও মেনলি পেঁপে গাছে গার্ডেন সয়েল বা মাঠের মাটি হলেই কোনো টেনশন নেই, হয়ে যাবে। আর এর সার বা এটা আপনারা জৈবিকভাবেই করবেন ছাদ বাগানে করলে, যেহেতু আপনারা নিজের ব্যক্তিগত খাওয়া বা নিজেদের জন্যই তো করবেন।
আর এবার ফাঙ্গিসাইডের ব্যাপারটা আসি। মেনলি এর ফাঙ্গিসাইড বলতে আপনারা, আমি অ্যাকচুয়ালি সব রোগ কাছে একই টাইপেরই ব্যবহার করি, সেগুলো সাব, ব্যাভিস্টিন, ব্লাইটক্স। এবার একটা দিই না, ওটা আপনারা একটু অল্টারনেট করে দেবেন। আর পেস্টিসাইড বলতে মাসে একবার করে হয়তো স্প্রে করবেন, প্রোফেক্স সুপার আছে, যদি ভাবেন কাকা দেবো দিতে পারেন। আর মেনলি পেঁপে গাছের আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে দেখুন, এই যে সাপোর্টটা দেওয়া আছে বাঁশের, একটা ছোট্ট বাঁশের ইয়ে দিয়ে আর কি, কোন মানে বাঁশ দিয়ে আর কি। তো এটা সাপোর্টটা দেবেন কেন, এ কিন্তু একটু খুবই নরম কাণ্ডের গাছ, তো এটা কিন্তু বর্ষাতে বা কোনো একটু জোর বৃষ্টি হলে সমস্যা হয়, সেই হিসাবে আপনারা সাপোর্টটা দেবেন। তো এর মাটি তৈরি গেল, সেই সঙ্গে ফাঙ্গিসাইড কীটনাশক এটাও গেল। আর একটা ব্যাপার বলছি, সেটা আপনাদের একটা জিনিস আমি শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা আমাদের গ্রামগঞ্জে করে, সেটা পেঁপে গাছ নিচে লাগালে কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, গাছটা একটু বড় সাইজের হয় কিন্তু কোনো ফুল আসে না। এটা আমি কিন্তু নিচের কথা বলছি, ছাদ বাগানের কথা নয়। তা যদি ফুলটা না আসে আপনারা দেখবেন ফলটা না হয়, মানে ফুল আসে ওটা ছোট ছোট পুরুষ ফুল হয়। তো যদি ফল না হয় তাহলে আপনারা কি করবেন, পেঁপে গাছটা মোটামুটি পাঁচ ফুট হাইটে, চার থেকে পাঁচ ফুট হাইটে পেঁপে গাছটা কেটে দেবেন, একদম টোটাল কেটে ঝুড়ে দেবেন আর কি। কেটে দেওয়ার পরে ওখানে আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তো ওখান থেকে যে ব্রাঞ্চটা বেরোবে সেখান থেকেও কিন্তু আপনার ফল হবে বা ফল হয়, আমি সেটা নিজে ব্যক্তিগত দেখেছি। তো এই হলো টোটাল বিষয়। তো আশা করি পেঁপে গাছ সম্বন্ধে আপনারা সমস্ত বিষয়টাই সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এর জলটা কিন্তু একটু হিসাব করে দেবেন আপনারা, এর জল কিন্তু খুব একটা বেশি লাগে না। তো সব কিছু টোটাল যত্নটা আপনাদের ডিটেলসে বললাম। সেই সেই সঙ্গে কারো যদি বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব। আর দেশ ও প্রবাস থেকে যেনারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যেনারা নতুন, অবশ্যই তেনাদের উদ্দেশ্যে একটি বার্তা থাকবে, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে Ashar Alo gardening অবশ্যই চেষ্টা করবে আপনাদের সামনে হাজির হওয়ার। ধন্যবাদ।